আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জর্দার রং ছাড়া হেলদি উপায়ে জর্দা রান্না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা রান্না করি। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। ঘিটাকে নেড়ে চেড়ে এর সাথে দিয়ে দিচ্ছি 1 বাটি কাজু বাদাম, দিয়ে দিচ্ছি 1 বাটি কাঠবাদাম, 1 বাটি কিশমিশ। এখন বাদাম কিশমিশ ঘিয়ের সাথে একটু কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভেজে নেওয়ার পর একটা প্লেটে তুলে নিলাম। এখন ঘিয়ের সাথে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লং। এখন মশলা এবং ঘি কিছু সময় ভেজে এর সাথে দিয়ে দিলাম 1.5 কাপ পোলার চাল। পোলার চালটা দিয়ে কিছু সময় ভেজে এর সাথে দিয়ে দিলাম 2টা বিটরুট, 250 গ্রাম। বিটরুটটাকে আমি গ্রেটারের সাহায্যে কুচিয়ে নিয়েছি। এর সাথে এখন দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন চাল, বিটরুট এবং চিনি কিছু সময় ভাজার পর এর সাথে দিয়ে দিলাম 3 কাপ ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে দিয়ে দিলাম
স্বাদ মতো লবণ।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছু সময়। কিছু সময় পর ঢাকনা খুলে এর সাথে দিয়ে দেব 5 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এখন কিছু সময় নেড়ে চেড়ে নিলাম। এখন আমি যে বাদাম এবং কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ লেবুর রস। লেবুর রস দিয়েও কিছু সময় নেড়ে নিলাম। কিছু সময় নাড়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জল দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দেব 2 চা চামচ ঘি। 2 চা চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার 10 মিনিট দমে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিলাম। মাশাআল্লাহ, সুন্দর একটা জর্দার কালার চলে আসছে। এখানে আমি আজকে কিন্তু এই জর্দা রান্না করার জন্য আলাদা জর্দার কোনো রং ব্যবহার করি নাই। বিটরুটের রঙেই জর্দার রংটা সুন্দর আসছে। কিছু সময় পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিলাম।
এর সাথে এখন দিয়ে দেব কিছু আনারের দানা। আনারের দানা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নেব। যেহেতু আজকে হেলদি জর্দা রান্না করব, এর জন্য এখানে আমি সব হেলদি জিনিস দিয়ে নিলাম। এখন একটা সার্ভিং বলে বেড়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন এর উপর দিয়ে দিলাম কিছু আনারের দানা, আরও দিয়ে দিলাম কিছু কাঠবাদাম কুচি। এভাবে হেলদিভাবে আপনারা রান্না করে জর্দাটা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। আপনাদের যদি আমার এই জর্দা রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।